তোকে থাকতে দেয়নি খাটে, কেউ থাকতে দেয়নি, তুই নিচে শুয়ে আছিস মেয়েকে নিয়ে। হ্যাঁ, এই তুমি নিচে ঘুমাবা? হ্যাঁ, তুমি নিচে ঘুমাবা? হ্যাঁ, নিচে ঘুমাবা? হ্যাঁ,
তোমরা দুটো লোক আরামসে শুতে পারো নিচে।
তোমার খাটে জায়গা হয়নি? ওরা নামিয়ে দিয়েছে? ভারী অন্যায় করেছে তো, ওরা তোমাকে খাট থেকে নামিয়ে দিয়েছে। ইমা, কি হলো? মেয়েকে ফেলে দিলে কেন? হাই হাই,
খগেন কই? খগেন যা, যাই আমি ছাদে চলে যাই, যাই টাটা।
তাই তো, শুনু কই?
দই খাই, গাছে দই খাই, দই খাচ্ছি, দই ইয়ে শোনো, দই খাও, দই খাও।
দাও দাও দাও, খেয়ে নি খেয়ে নি।
বাহ, এই দইটা ভালো হয়েছে কিন্তু, দইটা খাও, এই দই খাও, দই খাও, দই খাও, দই খাও।
শুনু কোথায়? এ কে রে? এই তো, এই তো শুনু। তুমি আজকে উপরে শুবা না কেন? নিচেই শুবা?
I I I I বাবা
তো মেয়ে, হ্যাঁ I tight দিয়েছি তো। হ্যাঁ বাবা, তোমার শীত লাগছে?
উ
ও চলো উপরে, চলো উপরে শুবা, চলো মেয়েকে নাও নাও। ভাল লাগছে?
বাও
হ্যাঁ ভালো, আচ্ছা আচ্ছা ভালো। খেয়েছো তুমি? খেয়েছো? ও মা, আমার মেয়েকে চুমু খাচ্ছে। ও বাবা, খেয়েছো তুমি?
দাদু
এই তুমি চাদর গায়ে দিচ্ছ? এই তুমি উপরে চলো। কেন শুবা না? ঘুমাবা না আজকে? নিচেই শুবা? ঠিক আছে, আমি চলে গেলাম, বাই, টাটা। হ্যাঁ eight, আচ্ছা আইট জ্বলছে তো, পোকা আছে কিন্তু কানে ঢুকে যাবে।
I
চলো।
না না
কি হয়েছে?
মে এতে এতে
কই মেয়ে? কই যে? কই দেখতে পাচ্ছি না। কই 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 যে?
এতে
ওমা, তাই তো, তাই তো, মেয়ে কই?
মে।
তোমাকে ওরা নিচে নামিয়ে দিয়েছে? এ বাবা।